ترجمي ولا أنا طبعا طمني عنك.
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
أنا خلاص كده هقول له مثلا ان شاء الله
হ্যাঁ, দাওয়াত করতেছে মিশর আসার জন্য।
চলে আসবেন মিশরে ইনশাআল্লাহ, সুন,
أكيد شو
ইনশাআল্লাহ।
খুব শীঘ্রই।
خلاص يبقى هو هيتابعك بقى، انت ترجم له.
ইনশাআল্লাহ, মানে আমরা কন্ট্যাক্টে থাকবো ইনশাআল্লাহ। মিশরে অবশ্যই আসার জন্য অনুরোধ করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।
هنستناك أكيد.
আপনি খেয়েছেন?
فل فل. أنا جعانة، أنا جعانة،
পরে খাবো এখন ডায়েট করে ইফতার।
أنا جعانة.
না, ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ।
آه الحمد لله. قول له بعد ما ننزل على طول هناكل.
ভাইয়াকে বলেন আমি তোমাকে ভালোবাসি।
জানে
أنا তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা ভাবি, আরেকটি কথা।
ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, মিশর একটি প্রাচীন দেশ। মিশরের যুগ যুগ ধরে মিশরের অনেক ইতিহাস রয়েছে। আমরা যেহেতু মিশরি ভাবি এই মুহূর্তে প্রিন্স কাট সেলুনে এসেছে, মামুন ভাই আপনি একটু ভাবিকে একটু প্রশ্ন করবেন যে
ভাই জিজ্ঞেস করতে বেটার হবে।
ভাই বাংলা ও বুঝছে আসলে এখন আরবিতে উত্তর দেবে।
آه فاهمة، فاهمة كل ده أكيد. أيوه، لا طبعا هو أنا أكيد إحنا عندنا قصص الفرعون وقصة جبل الطور والأهرامات وكل الحاجات دي، يعني أكيد إن شاء الله هو لما يجي هو أكيد إن شاء الله يعني مشوار
ইউসুফ জুলেখা
যাও মিশর, এটা কিন্তু বুঝছি। তুমি আসো মিশর।
আচ্ছা
بعد
কি সুন্দর।
আরিফ, আরিফ, এদিকে ক্লোজ হও, এদিকে ক্লোজ হও,
كده إيه ممكن نروح بقى
ভাবি একটু এদিকে এদিকে ওদিকে তাকান, ওদিকে তাকান।
ভাবির এদিকে তাকাও। ভাবি এটা ক্যামেরা করতে পারো।
হ্যাঁ
إن شاء الله، يعني ممكن أنت بعدين نروح بعدين ذبح الأهرامات.
আহরামাত যাবে, হ্যাঁ আহরামাত যাবে বলতেছে।
أيوه. عندنا مثلا إيه تاني؟ المتحف المصري.
যাবে।
أيوه، إحنا بالعربي المتحف المصري.
হ্যাঁ تمام।
مثلا في أماكن كتير قوي قوي، جبل الطور.
ফেরাউনের লাশ কি দেখছেন?
انت شفتي؟
أيوه في المتحف.
একবার দেখছেন।
একবার দেখছেন না?
أيوه أكيد.
ফেরাউনের মমি দেখেছেন কিনা ভাবি?
হ্যাঁ একবার দেখছেন।
أيوه هو متحنط هناك. أيوه
আচ্ছা ভাবি, আপনাদের বাড়ি থেকে নীল নদী, নীল নদ যেটাকে বলে, নীল নদটা কত দূর?
بيقول لك مسافة قد إيه ما بين هنا وما بين نهر النيل؟
فعلا
1 ঘন্টা 0.75 ঘন্টার মতো লাগে যেতে।
فعلا.
আচ্ছা, নীল নদে গিয়েছিলেন ভাবি, সেখানকার পানিগুলো কিরকম দেখতে?
المية لا، ميتها حلوة
مية النيل؟ হ্যাঁ, পানি অনেক ভালো, সুন্দর।
খাওয়া যায়? খাওয়ার উপযোগী?
أيوه أكيد بس
একটা মিশরে কিন্তু পুরো মিশরবাসী নির্ভরশীল নীল নদের পানির উপরে। নীল নদ আছে বিধায় আসলে মিশর এখন পর্যন্ত টিকে আছে। নীল নদ না থাকলে হয়তো বা মিশরের মানুষ মানে তাদের নাম নিশানাও থাকতো না। নীল নদের পানি দিয়ে সবকিছু তাদের খাবার দাবার, জমি চাষ, যত কিছু আছে পুরো ইজিপ্টের মানুষই নীল নদের উপর নির্ভরশীল।
মাটির নিচে পানি
না, আছে কিন্তু লবণাক্ত।
লবণাক্ত পানি।
আচ্ছা, বনি ইসরায়েল একটি আমরা বনি ইসরায়েলে আমরা দেখেছি মিশরের দুর্ভিক্ষ, 7 বছর দুর্ভিক্ষ হবে, 7 বছর প্রচুর পরিমাণ ফসল উৎপাদন হবে। এই যে এই গল্পটা, এটা কি বাস্তব কিনা? ভাবি তো সেখানকার নাগরিক, ভাবি কতটুকু জানে?
انت عارفة انه كان ساعة سيدنا يوسف كان في قصة، قال لهم في مصر هنا في 7 سنين وانتوا هيجي لكم مثلا زي ايه، زي حاجة كده، انتوا مش هتلاقوا حاجة يعني، فخزنوا الأكلات والكلام ده. شفت انت القصة دي عارفاها عنه؟ انت مش عارفة؟ انتوا অনেক আগের জিনিস, ওই সম্পর্কে জানা নাই।
أنا سمعت الحكاية دي قصة لما حط الطفل في النيل وراح
না, ওই সম্পর্কে ওর আইডিয়া নাই।
তুর পাহাড়ে গিয়েছিলেন ভাবি? তুর পাহাড়ে গিয়েছিলেন? তুর পাহাড় দেখাবেন মামুনকে, দেখাবেন? হ্যাঁ, সমস্যা নাই, তুর পাহাড় দেখাবে মামুন ভাই, এই যে আপনাকে নিয়ে যাবে ভাবি মিশর, তুর পাহাড় দেখাবে, সবকিছু দেখাবে। আপনার কি যাবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই যাব। এত সুন্দর একটা জায়গা যদি ঘুরে না দেখি তাহলে কি হবে? আর মুসলিম হিসাবে একবার হলেও যাওয়া দরকার ওই জায়গায়, আর ওই জায়গায় দেখা দরকার যে মানুষ কেন অহংকার করে ভাই, যে অহংকার করছে তার কি অবস্থা হয়ে আছে,
আচ্ছা, আপনি মিশর গেলে কিন্তু আপনার বাংলাদেশ খাওয়া দাওয়ার রুটিন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আপনি জানেন?
দেখে আসা উচিত একবার। কিভাবে চেঞ্জ হবে?
মিশরে প্রধান খাদ্য হচ্ছে রুটি। ভাবি প্রধান খাদ্য কি?
রুটি।
রুটি।
রুটি। আপনি কি রুটি খেতে পারবেন?
হ্যাঁ, পারবো রুটি খেতে।
খাইলে হবে না। মিশরি মেয়ে এবং পাকিস্তানি মেয়ে, ইরানি মেয়ে, যে মুসলিম, না না, মুসলিম কান্ট্রি মেয়েগুলো খুব সুন্দর, খাইতে খাওয়ার কথা আমি বলি নাই।
এগুলোকে খাইতে হবে। আমি একটু ওদের হাতের খাবার খেতে হবে।
সেখানকার একটি মেয়ে বিয়ে করবেন কিনা, স্বপ্ন আছে কিনা বিয়ে করার?
মানে স্বপ্ন ওরকম দেখিনি। আমি তো বলেই রাখছি সবাইকে, আল্লাহ তাআলা যা রাখছে আমার কপালে, যার সাথে বিয়ে রাখছে তার সাথেই হবে। আর বিয়ের আগে যদি আমাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে দেয়, নিয়ে যায় তার কাজ সন্নিকটে, তাহলে চলে গেলাম, আমার তো কিছু করার নেই, কপালে যা আছে তাই হবে।
অনেকে কিন্তু হিংসা করে যে মিশরি বা বাঙালি ছেলেরা যখন মিশরি মেয়েকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে আসে, অনেক বাঙালি ছেলেরা হিংসা করে যে যদি এই ভাইয়ের মতো একটি মিশরি মেয়ে বা একটা মানে কি বলে ইরানি মেয়ে বা পাকিস্তানি মেয়ে যদি বিয়ে করতে পারতাম, হিংসা করে।
এখানে হিংসার কিছু আমি দেখতেছি না। আসলে আমরা সর্বপ্রথম আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ। সেই ইরানি আমরা বাঙালি, এর মধ্যে ভেদাভেদের কিছুই নেই। আমরা ভেদাভেদ নিজেরাই তৈরি করছি। ভেদাভেদ তো আমাদের নিজেরাই তৈরি করছি, কান্ট্রি তৈরি করছি, জেলা তৈরি করছি, বিভাগ তৈরি করছি, অনেক কিছু তৈরি করছি আমরা নিজেরাই। তাহলে তো আমরা সব দেশ যদি একসাথে মিলেমিশে থাকতাম তাহলে কেমন হতো আপনি একটু চিন্তা ভাবনা করেন ওইভাবে। ধরেন আমরা সবাই একসাথে আছি, আমরা বাইকে চালায় গাড়ি চালায় চলে গেলাম ইরানে, এখানে চলে গেলাম, সেখানে চলে গেলাম, তখন কিন্তু অহরহ হতো জিনিসটা।
অনেক সুন্দর।
এখন আমরা যেতে পারি না বিধায় কিন্তু আমাদের এই জিনিসটা হয় না। এই ভাইয়া ইরান চলে গেছে, রিলেশন হয়েছে, বিয়ে করে ফেলছে। আমাদের অনেক মানুষ যাদের ইচ্ছা আছে কিন্তু যাইতে পারতেছে না ইরান, ওরা যেতে পারলে ওরা দেখবেন প্রেম করছে, বিয়ে করছে, নর্মাল। মানুষের মধ্যে তো ওর মধ্যেও হৃদয় আছে, আমার মধ্যেও হৃদয় আছে, ডিফারেন্স কিছু নাই।
অবশ্যই এটা নসিব যার যেখানে আছে, আমার ছিল, আমার হয়ে গেছে।
আচ্ছা ভাবি, যে প্রিন্স মামুনের এই যে আমি বলি, যদি বলি আমি মাথা হাতও ঠিক হবে না, প্রিন্স মামুনের চুলের জন্য কিন্তু অনেক প্রশংসা। তার চুলের বিভিন্ন কালার, হয়তো এখন চুলের কালার করছে না, আপনি এর আগে দেখেছেন কিনা জানি না, মামুনের চুলের বিভিন্ন কালারের স্টাইল হতো, মানে
الصراحة ما نسيتش.
بيقول لك هو كان شعره كان بيعمل حاجات كتير، هو كان شعره أصلا كبير زمان، فكان كل شوية بتعمل ألوان جديد، شكل جديد عشان تعمل ده والكلام ده يعني.
আপনি এই কোণে চলে আসেন।
فبقول لك انت إيه رأيك في شعره؟
لا هو شعره جميل يعني ما شاء الله.
অনেক ভালো ভাইয়া।
তাহলে এতক্ষণ গবেষণা করলেন আপনারা।
না, আমি ওটা বলছি যে আগে যে তোমার যে দেখাইছিলাম ভিডিওতে ভাইয়া, তুমি এটা জিনিস দেখাইছিলাম, তুমি কালার করছো, ঠিক আছে, তো তোমার কেমন লাগছে? বলছে, হ্যাঁ অনেক ভালো লাগছে, সুন্দর।
আচ্ছা যাই হোক, আমরা একটু সামনের দিকে তাকান।
সাপোর্টার পাইছি, একজন সাপোর্টার পাইছি ভাই।
যাই হোক, আমরা ভিডিওটা শেষ করব। ভাবি
রতনে রতন চিনে, কুত্তায় চিনে হাড্ডি।
আবার বলেন কি কি?
রতনে রতন চিনে, কুত্তায় চিনে হাড্ডি।
রতনে রতন চিনে কুত্তায় চিনে হাড্ডি। ভাবি কথাটা বুঝছেন?
না, ভাই বুঝে না এটা
لا ما فهمتش حاجة.
আচ্ছা আমরা একটু বাংলা ভাবির কাছ থেকে শুনবো, শোনার পরে শেষ করবো। ভাবি মামুনের সাথে একটু বাংলায় কথা বলেন, বাংলায় বাংলা কতটুকু শিখতে পেরেছেন?
بيقول لك يعني قولي له اي حاجة بالبنجالي مثلا ترجميها مثلا أو كده يعني، كلمي معاه بالبنجالي.
طب إحنا ممكن نعمل حديث مثلا لو أنا هسأله وهو يكلمني.
কি কি বলা শিখাইছেন? আমি তোমাকে ভালোবাসা শিখান নাই?
শিখাইছে না?
هم؟
তাহলে তো একটু বললেই হলো, বলতে তো সমস্যা নেই।
يعني إحنا ممكن نتكلم مثلا كام كلمة، ممكن أنا أسلم عليه وكده وأقول له مثلا تعالى مصر والكلام ده. تمام؟
عادي ممكن، تمام.
هقول له اللي أنا هقدر عليه يعني.
قولي قولي.
مثلا نعمل حديث أكننا بنسلم على بعض.
تمام تمام ماشي ماشي.
<laughs> ماشي؟
আচ্ছা ভাবি বলেন, বাংলায় বলতে হবে আমি তোমাকে, মোবারক ভাইকে বলতে হবে আমি তোমাকে ভালোবাসি।
<laughs> আচ্ছা, ও দেখাই দেখি কি বলে ও।
يعني مثلا أنا هقول له إن أنا عايشة
এদিক থেকে ধরো।
ভাবি ভাবি একটু এদিক ঘুরবেন।
سلام.
تعال لك مثلا كده.
يعني مثلا قلت
মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।